পিলখানা হত্যাকাণ্ডে সঠিক রিপোর্ট দেওয়া হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রিপোর্টটি ছুঁড়ে ফেলে বলেন, কি আবোল তাবোল রিপোর্ট, যে এভাবে ইন্টারেকশন দেওয়া হয়েছে সেভাবে কাজ করতে হবে। এরপর আবারও প্রধানমন্ত্রী রাখেন। বিডিআর বিদ্রোহের তদন্তে সমন্বয়কারী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সুবাইল বিন রফিককে সেদিনও রিপোর্ট পরিবর্তন না করে একই রিপোর্ট দেন তিনি। রিপোর্ট দেওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হয়, how dare you আর? জবাবে তিনি বলেছিলেন, আমার ভাইয়ের রক্তের সঙ্গে বেইমানি করতে পারবো না। এরপর রফিককে পিলখানা থেকে তুলে নিয়ে ৩৬১ দিন ডিজিএফআইতে রাখা হয়। সেখান থেকে আয়নাঘরে শুরু ৫ বছর অন্তরীণ থাকার পর ছাড়া পেলেও আজ দেশে থাকতে পারেননি তিনি। গত ২৪শে আগস্ট বেসরকারি টেলিভিশনে একটি অনুষ্ঠানে মালয়েশিয়া থেকে যোগ দিয়ে এসব কথা বলেন ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সুবাইল বিন রফিক। এ সময় তিনি বলেন, আজিজ, মইনুল, আকবর, জিয়াউল আহসান এদের সবার হাত সে সময় রক্তে রঞ্জিত, আর পুরো ঘটনার মাস্টারমাইন্ড ছিলেন তারেক আহমেদ সিদ্দিক। এই মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা ছিলেন। ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি সূচনা হয় বিডিআর বিদ্রোহ নামে বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। সেদিন পিলখানার গুলিতে আওয়াজ ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশ। টেলিভিশন সেটের সামনে বসা অনেকেই সেদিন প্রার্থনা করে বলেছিলেন, হে আল্লাহ, আমাদের সেনা সদস্যকে মুক্ত করো, তাদের জীবিত ফেরত দাও। কিন্তু নির্দয় জওয়ানরা একে একে বোঝা করে হত্যা করে ৫৭ সেনা সদস্যকে। ২৫ ও ২৬ ফেব্রুয়ারি চলা এই বিদ্রোহে মোট ৭৪ জন প্রাণ হারায়। নির্মম সেই হত্যাকাণ্ডে ১৫ বছর পর সাবেক ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সোহেল বিন রফিক জানালেন, পিলখানা হত্যাকাণ্ডে বিডিআর বিদ্রোহ ছিল না, এটা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। কতিপয় সামরিক, বেসামরিক, রাজনৈতিক নেতৃত্ব প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। বিডিআর তার কর্মকাণ্ডে তদন্ত সমন্বয়ক সাবেক সেনা কর্মকর্তা ডক্টর খান সুবাইল রফিক বলেন, প্রাপ্ত রিপোর্টসমূহে দেখতে পাওয়া যায় ঘটনার পরিকল্পনা হয় ২০০৮ সালের ডিসেম্বর থেকে। এরপর ৩ মাস ধরে ২৫শে ফেব্রুয়ারি পর্যন্ত বিডিআরের ৫০ জনের মতো সদস্য বিভিন্ন রাজনৈতিক ও বেসামরিক ব্যক্তির সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন। বিভিন্ন গোয়েন্দা সংস্থা এসব তথ্য জানতে পারেনি। এটা সম্পূর্ণ অসত্য যেন তারা গোপন করেছিল। আওয়ামী লীগের একজন সাবেক এমপি প্রতি শুক্রবার পিলখানা মসজিদে জুমা পড়তে যেতেন। নামাজের পর তিনি সেখান থেকে ১.৫ ঘণ্টা বিডিআর সৈন্যদের সঙ্গে মিটিং করতেন, পরে বাসায় যান। নামাজের পর তিনি সেখান থেকে ১.৫ ঘণ্টা বিডিআর সৈন্যদের সঙ্গে মিটিং করতেন, পরে তার বাসায়ও একাধিক মিটিং হয়। সেসব মিটিংয়ে আওয়ামী লীগের আরেকজন সাবেক এমপি থাকতেন। মিটিংয়ে বিডিআর সৈন্যদের উদ্দেশ্যে সাবেক এমপি বলেছিলেন, বেশি মারার দরকার নেই, ২-৩ জন অফিসার মেরে ফেললেই হয়, বাকিটা আমরা দেখব।
এই দুই সাবেক এমপি হলেন ফজলে নূর তাপস এবং জাহাঙ্গীর কবির নানক। ঘটনাবলীর বর্ণনায় ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সোহেল বিন রফিক বলেন, তদন্ত কাজে মইনুল ইসলাম ও আজিজ আহমেদ সহযোগিতা করতেন না, বরং সুনির্দিষ্টভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই, ২০০৯ সালে বিডিআর বিদ্রোহের সময় তিনজন সেনা কর্মকর্তা আত্মহত্যা করেছিলেন বলে জানা যায়। আদৌ কি তারা আত্মহত্যা করেছিলেন না তাদেরকে হত্যা করা হয়েছিল তা এখনও জানা যায়নি।